আজকে আমার যে ভিডিওটা আছে ওটা যে সাবজেক্টটা শুরু করার আগে একটা কথা বলে নিতে চাই যে এখানে আমাদের টেলিফোন নাম্বার দুটো দেওয়া থাকে। আপনারা যে কোনো দিন সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে আমাদেরকে ফোন করতে পারবেন। শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে। আর একটা কথা মনে রাখতে হবে যে এই নাম্বারে ফোন করলে যে আমাকে পাওয়া যাবে তা কিন্তু নয়, কিন্তু অ্যাটলিস্ট আপনারা এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে কবে কথা বলতে পারবেন তা জানতে পারবেন। আমি যদি তখন থাকি তাহলে সাথে সাথে হয়তো আপনাদের কথা বলার সুযোগটা হয়ে যাবে, কিংবা আসতে চাইলে সেই Appointment টা নিতে পারছেন, আমাদের ঠিকানা জানতে পারছেন, নানাবিধ তথ্য আপনারা, বাট সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে Bangladesh সময়, ঠিক আছে? যাই হোক, এবার আসি আজকের সাবজেক্ট। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আমাদের সবাই উচিত কি জানেন, আমাদের ক্ষমাশীল হওয়া উচিত। আমাদের সবার হৃদয়ের মধ্যে আমরা যখন প্রত্যেকটা মানুষ জীবনে অনেক দুঃখ পায়, অনেক কষ্ট পায়, অনেক ক্ষোভের সঞ্চার হয়, তাই না? তো এই ক্ষোভ এবং রাগ এগুলো আমরা কোথায় পুঞ্জীভূত করি? আমাদের অন্তরে রাখি। এবং এই অন্তরে যখনই যত বেশি একটার পর একটা, একটার পর একটা রাগ এবং ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে, আমরা অসুস্থ হয়ে পড়ি মানসিকভাবে। এবং এটা থেকে আমরা যদি বেরিয়ে আসতে চাই, হ্যাঁ, ভালো থাকতে চাই, সবচেয়ে বড় দরকার কি জানেন? সবচেয়ে বড় দরকার ক্ষমাশীল হওয়া। যে কোনো মানুষ, ঠিক আছে, অপরাধ করেছে, মাফ করে দিন। মাফ করলে আপনি দেখবেন আপনি অনেক হালকা লাগছে। কারণ একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে যত সেই অন্যায় বড় হোক বা ছোটই হোক, সবকিছুই কিন্তু সৃষ্টিকর্তার দৃষ্টিগোচরে আছে। তাই ওটা নিয়ে আমাদের এত টেনশন নেওয়া দরকার নাই। ওকে কেন বিচার হচ্ছে না, ওকে আমি জীবনেও মাফ করবো না, আমি আজীবন তার কি বলবো, তার বিচারের অপেক্ষায় থাকবো, আমার কাছ থেকে কখনো মাফ পাবে না, এই সব কথাবার্তা কি করে জানেন? ধ্বংস ডেকে আনে। কার ধ্বংস? আপনার নিজের ধ্বংস। কারণ যে লোকটা, যে মানুষটা দ্বারা আমরা কষ্ট পেয়েছি বা যে মানুষটার জন্য আমাদের ভেতরে পুঞ্জীভূত ক্ষোভ হয়েছে, সে তো নিশ্চয়ই কষ্ট বা ক্ষোভের সঞ্চার আমার ভালোর জন্য করে নাই, করছে? করে নাই আমাকে। তাহলে তার কথা চিন্তা করে যে ক্ষোভটা আমি পুষে রাখতেছি, সেটা তো আরো বেশি আমাকে ক্ষতিগ্রস্ত করছে। তার কি হচ্ছে? লবডঙ্কা হচ্ছে, তার কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু আপনি যখনই তাকে মনে করছেন যে যাও বেটা, তোরা যাই করছিস করছিস, আমি মাফ করে দিলাম, এই ফালতু জিনিস নিয়ে যত ফালতু কিছু আছে, কারণ আপনার মতো একটা ভালো মানুষের যে মূল্যায়ন করতে পারে নাই, আপনার মতো ভালো মানসিকতার সুযোগ যে বাজেভাবে গ্রহণ করেছে, সে মানুষটা উপর রাগটা পোষণ করে আপনার পবিত্র হৃদয়ে তার সম্পর্কে চিন্তা ভাবনাটাই তো ফালতু, ফালতু না? কিন্তু যে মুহূর্তে আপনি ক্ষমা করে দিচ্ছেন তখন কি হচ্ছে? ডিলিট হয়ে যাচ্ছে। সো ইগনোর অ্যান্ড ডিলিট, এই দুটো ফেজে যখনই আপনি থাকবেন তখনই দেখবেন প্রতিটা ক্ষেত্রে আপনি অনেক বেশি হালকা বোধ করছেন।
ঘাবড়াবেন না। কি জন্য বলবেন যে এত ডিলিট ইগনোর করে আমি হালকা হয়ে গেলাম, ও তো ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছে। বেড়াতে দেন, নাচতে দেন। যত বেশি নাচবে, যত বেশি বেড়াবে, তত বেশি মনে করবেন আরো অনেক সময় যত যাবে তার অন্যায়ের প্রতিফল তত ভয়ঙ্কর হবে। এটা গ্যারান্টিড। যে একটা কথা বারবার বলি না, আত্মীয় স্বজন সবার মধ্যে খোঁজ নেন, মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, এ ধরনের কাজকাম যে কোনো ধরনের অন্যায় একটা না একটা বিচার হয়। এখন আপনাকে আমি বলবো ক্ষমা সুন্দর হন, ক্ষমাশীল হন। দেখবেন একটা না ক্ষমাশীল ব্যাপারটা কিন্তু অনেক বড় জিনিস। হৃদয়ের ভিতর না সবসময় যখনই আমাদের ভিতরে একটা রাগ থাকে, কষ্ট থাকে, যে মানুষটাকে যতবার দেখি ততবারই ভিতরে ভিতরে আমরা কি করতে থাকি, ফুসতে থাকি, ফুসতে থাকি। হ্যাঁ, এটা হলো এক নম্বর কথা। সেকেন্ড কথা হচ্ছে রাগ কষ্ট আমাদেরকে কি করে, আমাদেরকে ক্রোধান্ধ করে দেয়। আমরা আমাদের সব জায়গার মধ্যে কিন্তু অশান্তির সৃষ্টি হতে থাকে, কারণ ভেতর ভেতরে আমাদের কি থাকে, আমরা কিন্তু কষ্টে কষ্টে কি হয়, কষ্টে কষ্টে কখনো কিন্তু ভালো কিছু সৃষ্টি হয় না। কষ্টে কষ্টে মনটা একদম যাকে বলে তিরবিড়ে চিড়বিড়ে কিরকিরে মেজাজের হয়ে যায়। আর আরেকটা ব্যাপার কি জানি, যত বেশি রাগ এবং এইগুলো ভেতরে ভেতরে পুষে রাখবো, তত বেশি আমরা নর্মালসি থেকে দূরে সরে যাব। আমরা আমাদের অন্যান্য স্বাভাবিক জীবনে যখনই যাচ্ছি তখনই রাগের কথা মনে হচ্ছে, তখনই আমরা ধামধাম করে ভেতরটার মধ্যে আগ্নেয়গিরির লাভা জ্বলতে থাকে। ওই লাভায় কি জ্বলে? আমাদের কলিজা জ্বলে। কোনোই দরকার নেই আমাদের কলিজাকে জ্বালানোর। যখনই আপনি ছেড়ে দিচ্ছেন ওকে ভবিতব্যের হাতে, আমি মাফ করে দিচ্ছি বাবা, আমার আর এটা নিয়ে টেনশন করবো না, আর ওটা ভাববো না। He or she automatically will face the music of their deeds. তাদের কৃতকর্মের শাস্তি তারা পাবেই। আমার তরফ থেকে কোনো আর অভাব বা অনুযোগ নাই। দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। ক্ষমাশীল হন, ক্ষমা সুন্দর থাকেন। ক্ষমা সবচেয়ে বড় জিনিস। ক্ষমা সুন্দর হৃদয়ের মানুষটাকে না, আমি তো মানুষ বলি না, আমি কি বলি জানেন? আমি বলি দেবদূত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি জানেন, ভিতরে যখন আমরা এরকম রাগ পুষে রাখি, ক্ষোভ পুষে রাখি, তখন আস্তে আস্তে আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ি। শুধু মানসিক অসুস্থতা নয়, শারীরিক নানাবিধ, কারণ আস্তে আস্তে মনের সাথে সাথে আমাদের শরীরও কিন্তু একটা লিঙ্ক আছে, তাই না? মন খারাপ থাকলে আস্তে আস্তে দেখবেন কিন্তু আপনি মাথা ব্যথা শুরু হয়ে যায়, শরীরের মধ্যে অলসতা চলে আসে, একটা ড্রাউজিনেস, এরকম নানাবিধ যেরকম হয়, মনের ভিতর পুঞ্জীভূত রাগ কিন্তু আপনাকে অনেক বড় বড় অসুখের সৃষ্টি করে। এবং যে কোনো ধরনের বড় বড় অসুখ দানা বাঁধার ক্ষেত্রে কিন্তু অন্তরের ভেতরের বিষাদ, কষ্ট, রাগ, এগুলো কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করে। So just clear it, flush it out.
বের করে দিন, বের করে দিয়ে মনটাকে ঝকঝকে রাখুন আপনার নিজের শারীরিক সুস্থতার জন্য, আপনার মানসিক সুস্থতার জন্য, সর্বোপরি আপনার সুখী জীবনের জন্য। এবং এটা যখনই মনে রাখবেন তখনই দেখবেন যে আজ থেকে এই যে আমি যতগুলো কথা বললাম, হ্যাঁ, যতগুলো পয়েন্টস বললাম, হয়তো বা দু একবার দু একটা কথা হয়তো আমি ডাবল বলেও ফেলেছি, কিন্তু আসলে বলেছি কেন জানেন? কারণ একটা কথা যখন বারবার বলি তখন ওটা আমাদের ভেতরে গেঁথে যায়। তাই লাস্টও বলি হচ্ছে আজ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করি একটু আমাদের ভেতর থেকে এই রাগ বলেন, ক্ষোভ বলেন, এগুলোকে বের করে ফেলার এবং মনের দিক দিয়ে ফুরফুরে, জীবনের দিক দিয়ে ফুরফুরে, দয়াবান, ক্ষমাশীল একটি মানুষে রূপান্তরিত হই আমরা সবাই। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য ওপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।